হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধন ব্যাংক সিউড়ি গ্রাহকদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর আছে। তো বন্ধন ব্যাংক যেটা আমাদের সিউড়ি সাজানো পল্লীর কাছে ছিল, সেটা এখন স্থান পরিবর্তন করছে। তো আমাদের প্রিয় বন্ধন ব্যাংক সিউড়ি শাখা এক নতুন ঠিকানা স্থান পরিবর্তন করছেন। নতুন ঠিকানাটি হলো সিউড়ি এক্সপ্রেস বাজার, নিচে তলা বাস স্ট্যান্ডের কাছে। তো আগের জায়গার সব পরিষেবা আগের মতনই থাকবে, শুধু অবস্থান বদলেছে। তো বন্ধুরা, ব্যাংকটা অনেক বড় করেছে, হয়তো আরও নতুন নতুন সুবিধা পেতে পারেন। তো বন্ধুরা, শিফটিং ডেটটা আমার জানা নেই, তো শিফটিং কবে হবে সে ডেটটা জানা হলে আপনাদেরকে অবশ্যই বলবো। এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দেবেন, ঠিক আছে বন্ধুরা? তো এবং অনেক বড় ব্যাংকটা করেছে, ব্যাংকটা একবার দেখুন, বাইরে থেকে দেখাচ্ছি, ভিতরে যেতে পারিনি, এখন ক্লোজ আছে এবং ভিতরে কাজ চলছে, ঠিক আছে? শিফটিং হয়ে গেলে আপনাদেরকে ভিতরে ভিউজটা আপনাদেরকে দেখাবো। সবাইকে ধন্যবাদ।